তো এই ভিডিওটা হলো রথযাত্রার সেকেন্ডপার্ট ভিডিও। তো চলো দেখতে থাকো।
প্রায় কয়েক হাজার মানুষ, প্রায় 50,000 মানুষ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এই 50,000 মানুষ তারা প্রত্যেকেই জল সংকট করে মহাপ্রভুর আশীর্বাদ।
তো মেলা ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়লো এই যে পুরনো গাছগুলো, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই গাছের মধ্যে বসে আছে দুটো প্যাঁচা। তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কিন্তু পাশ থেকে সবাই বলছিল যে প্রত্যেক বছর রথযাত্রার দিন আর কি ওই গাছে ওই দুটো প্যাঁচাই প্রত্যেকবার এসে বসে। তো প্রত্যেকবারই দেখা যায়। তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে দেখো এই যে ময়ূরের পালকগুলো বিক্রি হচ্ছিল, আজকে রথযাত্রার দিন কিনতে হয়, তো এটা নিয়ে নিলাম। আর আমার ঘরে ছিলও না হচ্ছে রাধা মাধবের কাছে, তো সেই জন্য আরও নেওয়া হলো। তো তারপরে তোমাদেরকে মোটামুটি সবটাই শেয়ার করছি যেটুকু পারছি। আর এদিকে হচ্ছে আরও রথ যাচ্ছে, মানে প্রচুর রথ বেরোয় এখানে, মোটামুটি ভালোই রথ বেরোয়। আর ভিড়টাও তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আরও কিছু দেখানোর রয়েছে, কন্টিনিউ করো।
আর এই মেলাটা হয়েছে আমাদের রুম থেকে ওই 1-1.5 মিনিট বা 2 মিনিট মানে হাঁটা পথে গেলেই আর কি মেলা। তো তারপরে তো দেখতেই পাচ্ছ, এর আগে তোমাদের শর্টসে দেখিয়েছি যে আমার ঘরে যেহেতু এই যে জগন্নাথ দেবের কোনো মূর্তি ছিল না, ফটো ফ্রেম ছিল না আর কি, তো সেটাই আর কি ওখান থেকে নেওয়া হলো। আমি ভেবেই গেছিলাম নেব, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি, মানে আগের ভিডিও যারা দেখেছো তো তারা সবাই জানো যে আমি বলেছিলাম যে এইগুলোই নেব।
ফুচকা খাবে?
তো তারপরে চলে এসেছি ফুচকা স্টলে। তো এখানে প্রচণ্ডই ভিড় ছিল, তো আমরা কিছুক্ষণ ওয়েট করে তারপরে
তো আজকে তো রথযাত্রায় বেরিয়েছি, এখানে মেলা হয় সুন্দর, সবটাই বড় ভিডিওতে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এখন এই ফুচকা স্টলে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকেই, প্রচণ্ড ভিড় ছিল, এখন মোটামুটি ভিড়টা কমেছে। তো চলো দেখো, একটু দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল। মানে আমরা যখন এসছিলাম তখন তো ভালোই ভিড় ছিল, প্রচণ্ডই ভিড় ছিল। তো তারপরে আস্তে আস্তে মানে কিছুক্ষণ ওয়েট করার পরে আর কি ভিড়টা কমলো। তো তাও আমাদেরকে একসঙ্গে প্রায় 12 থেকে 15 জনকে একসঙ্গে আর কি ফুচকা দিচ্ছিল। তো তারপরে তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মানে আজকে ঘরে নিরামিষ খেয়েছিলাম, তো সেই কারণেই ভাবলাম রাতেও নিরামিষ কিছুই খাওয়া যাক। তো সেই কারণে আর কি এখানে চলে এসেছিলাম। মানে তোমাদের দাদাভাই নিয়ে আসলো, এর আগেও একদিন বলেছিল খাবার জন্য, কিন্তু আমি খাইনি। তো এখন কি খাওয়া যাক দেখি। তো এখানে যেহেতু নিরামিষ খাবারই পাওয়া যায়, তো এখানে
সাউথ ইন্ডিয়ান খাবে?
হচ্ছে সাউথ ইন্ডিয়ান কিছু খাবার ছিল।
সাউথ ইন্ডিয়ান।
আর তো তোমাদের দাদাভাই কী কী হচ্ছে খাওয়াচ্ছে সেটা আমি বলেই দিই। হচ্ছে ধোসা আর হলো ইডলি।
হুম,
তো ইডলিটা এর আগে আমি খেয়েছি, কিন্তু ধোসাটা কখনো খাইনি। তো তোমাদের দাদাভাই বললো যে চলো, মানে এর আগেও একদিন বলেছিল, বললাম না যে ধোসা খাওয়ার জন্য, কিন্তু সেদিন আমি খাইনি।
আমাকে কিন্তু টক টক খাবার।
তো আজকে ভাবলাম ঠিক আছে খাওয়াই যাক। তো এই যে ধোসা রয়েছে আর সঙ্গে রয়েছে ইডলি, তো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া রাতে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো তারপরে তোমার তো এরপরে বাড়ি চলে আসবো। আর ওই যে চিনির বাবা একটা গিফট দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, চলো।
এসছি, এবার কী কী নিয়েছি তোমাদের যা যা বলেছি সেটাই নিয়েছি, বেশি কিছু নিইনি। আমার যেটা ইচ্ছা ছিল এই যে শ্রীকৃষ্ণের ময়ূরের পালক নিয়েছি আর কি, যেটা আর কি শ্রীকৃষ্ণের পছন্দের, তো এটা নিয়েছি। এটা কিনতে হয় নাকি আজকে, তো আমি দেখেছিলাম ফোনে। আর হলো যাওয়ার সময় তো দেখলে হচ্ছে একটা মানে আমাদের ঘরের পাশে, আমাদের কোয়ার্টারের পাশে একটা দাদাদের আজকে দোকানের আর কি ইয়ে ছিল, দোকানের পুজো ছিল আর কি, রথের দিনই উদ্বোধন হয়েছিল, যখন উদ্বোধনটা হয়েছিল আর কি, তো সেই জন্য পুজো ছিল। তো আমরা যাচ্ছিলাম, দেখা হয়েছিল, তো ডাকছিল, তো সেই কারণে গিয়ে একটু ওই কফি স্টল ছিল দেখলে, কফি খেলাম। তারপরে আমাদেরকে কিছু দিয়েছে, দেখি কি দিয়েছে, আমি এখনও দেখিও নি, চলো তোমাদেরকে দেখাই। আর একটা নিয়ে এসেছি ফটো ফ্রেম, যেটা বলেছি ঠাকুরের, দেখেছো, এই যে খুবই সুন্দর, দাঁড়াও, এই যে খুবই সুন্দর আর কি ফটো ফ্রেমটা, তো আজকের দিনে নিয়ে আনলাম এই আর কি। আর যেটা দিয়েছে ওই দাদা, তো চলো দেখাচ্ছি। এই যে
তো দেখতেই পাচ্ছ এখন গিফটটা খোলা হচ্ছে। তো গিফটটা তো আমার খুব পছন্দের, মানে ভীষণই পছন্দের খাবার আর কি।
কেশর লাড্ডু প্রভুজির, তো অনেকগুলোই রয়েছে মনে হচ্ছে, তো অনেক ভারী রয়েছে, ভালোই ওয়েটটা ভালোই রয়েছে।
তো বেশ ভালো লাগছিল। তো তারপর হচ্ছে ওপরে দিদিকেও দিয়েছিলাম, প্লাস বলেছিলাম যে ওই দাদাদের পুজো ছিল দিয়েছে।
এই যে
তো ওই দিদিও আবার ওই দাদাকে বলেছে যে কবিতাকে দিলে তাহলে আমাকে আমি কি পাবো না? তো ওপরে দিদিকেও দিয়েছে পরের দিন আর কি। তো তারপর তো এই লাড্ডুটা যে দাদাটা দিয়েছে ওটা হলো ওই যে চিনির বাবা আর কি, মানে আমাদের রুমের পাশেই ওদের ঘর। কালকে ছিল জিতুদের বাড়িতে বিপত্তারিণী ব্রতের পুজো আর কি।
চলো চলো
তো সকালবেলার দিকে আমার শরীরটা খারাপ থাকার কারণে যখন পুজো হচ্ছিলো আর কি, তখন যেতে পারিনি।
যাচ্ছি।
তো পরে আমি গেছিলাম ঠাকুর প্রণাম করার জন্য। তো দেখো জিতু আমাকে নিয়ে গেল।
আস্তে লাগলো?
তো তারপরে দেখতেই পেলে প্রণাম করতে গিয়ে একটু পড়ে গেছিলো, তো দেখাচ্ছিল আমাকে লেগেছে।
লাগেনি লাগেনি লাগেনি, লেগেছে কই দেখি আমি একটু হাত, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
তো তারপরে দেখো কত সুন্দর করে প্রণাম করছে আর কত সুন্দর লাগছে না ওকে, কত সুন্দর করে শাড়ি পরেছে। তো জিতুদের ঘরে মোটামুটি সব ধরনের ঠাকুরই রয়েছে, সব কিছু পুজোই হয়। আর জিতুকে আমি চিনি বলে ডাকি, তো ও আমাকে চিনি বলেই ডাকে।
হ্যাঁ করছি করছি।
তো দেখো এদের বাড়িতে 12 মাসই এই মা কালীর মূর্তিটা থাকে আর কি, কারণ বছরে একবার করে পুজো হয়, তো তারপর থেকে সারা বছরই থাকে প্রতিষ্ঠিত।
এই যে, এই যে, এই হচ্ছে টাকাটা দাও ঠাকুরের কাছে, যাও।
তো এটুকুই তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
এই
ভালো থেকো সবাই।
তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যে যেখান থেকে দেখছো আর কি, মানে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও আমার আরও নতুন নতুন ভিডিও পেতে। তো এগুলো হলো ওই যে কোয়ার্টারের পাশে আমাদের পাড়ায় যে হচ্ছে রথযাত্রার যে রথ হয়েছিল সেই ফটো একটু দিয়েছি। আর হলো আমরা ওই যে বেরিয়েছিলাম তাই একটু ফটো তোমাদেরকে শেয়ার করেছি। সবাই খুব খুব ভালো থেকো।